আয়তনের বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। তবে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্য এই জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, সাথে যোগ হয়েছে সারি সারি পাহাড়। সবকিছু মিলিয়ে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলা যায়। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট, পাশাপাশি টুকটাক কিছু গাইডলাইন, সবকিছু মিলিয়ে হতে চলেছে আজকের এই ভিডিও। আজকে মূলত আমাদের ভ্রমণটি হতে যাচ্ছে কক্সবাজার থেকে। জেনে রাখা ভালো, কক্সবাজার থেকে রাঙ্গামাটি যাওয়ার জন্য সরাসরি কোনো বাস নেই, তাই আপনাকে প্রথমে কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে হবে। আর কক্সবাজার থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য এই রুটে সবচেয়ে ভালো বাস হলো মার্সা। চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে পাহাড়িকা বাস পাবেন রাঙ্গামাটি যাওয়ার জন্য, যার জনপ্রতি ভাড়া পড়বে একশো বিশ টাকা। আর কক্সবাজার থেকে রাঙ্গামাটির দূরত্ব একশো ছিয়ানব্বই কিলোমিটার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুভ সকাল রাঙ্গামাটিতে।
শুভ সকাল রাঙামাটি।
সামনে মসজিদ, মসজিদের ঘাট আছে, সিঁড়ি শর্টকাট দুইটা মিনিট হাঁটে আমরা আপনাকে ওইখানে নিয়ে যাচ্ছি।
ওখান থেকে আমাদের বোট, এই হচ্ছে আমাদের বোট, বিশাল বড় বোট। যদিও
আমরা সকালের নাস্তার পূর্ব সেরে রাঙ্গামাটির রিজার্ভ পাড়া সংলগ্ন দু হাজার টাকার একটি ট্রলার ভাড়া করি। মূলত এই ট্রলার করে আজ সারাদিন আমরা ঘুরে দেখব কাপ্তাই লেক এবং এর আশেপাশে বেশ কয়েকটি স্পট, যার মধ্যে রয়েছে রাজবাড়ি, বনবিহার, বড় বৌদ্ধ মন্দির ও আদিবাসী গ্রাম। জেনে রাখা ভালো, স্থল ও নৌ এই দুই পথে আপনি চাইলে ঘুরে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা আসলাম আমাদের রাঙ্গামাটি ভ্রমণের প্রথম স্পট রাজবাড়ি বনবিহার। বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার এই রাজবনবিহার। উনিশশো সাতাত্তর সালে বনভান্তে লমদু এলাকা থেকে স্থায়ী বসবাসের জন্য রাঙ্গামাটি আসেন। পরে বনভান্তে তার শিষ্যদের বসবাসের জন্য ভক্তকুল এই বিহারটি নির্মাণ করে দেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়ের দেখার পাশাপাশি আগত পর্যটকদের আগ্রহ কেন্দ্রবিন্দু অবমুক্ত অবস্থায় থাকে এখানকার বেশ কয়েকটি বানর। বনবিহার ঘোরা শেষ করে আমরা আবারও উঠে পড়ি আমাদের রিজার্ভ করা ট্রলারে।
বিহারের ঠিক অপর প্রান্তে চাকমা রাজ্যের বাড়ির অবস্থান। বিষয়টি ট্রলার চালক এড়িয়ে চলার কারণে এই যাত্রায় ভুলবশত তা না দেখে চলে যাচ্ছি। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটিও দেখে যাবেন। এছাড়া কাপ্তাই লেকের ভ্রমণকালে আশেপাশে পাহাড়গুলোতে দেখা মিলবে বেশ কয়েকটি খাবার রেস্টুরেন্ট। চাইলে এসব জায়গা থেকে দুপুরের খাবার অর্ডার দিতে পারেন। দুই পাশে ছোট বড় পাহাড়ের মাঝে বয়ে চলা কাপ্তাই লেকের সবকিছু দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্যে।
এটা হচ্ছে আদিবাসীদের মার্কেট, আর এটা হচ্ছে বৌদ্ধ বিহার। এখন আমরা এই রুটটা ধরে যাব, জাস্ট বৌদ্ধ বিহারটা ঘুরবো। আর ওই যে ওখানে একটা মূর্তি আছে, জাস্ট এখান থেকে ঘুরে আবার এখানে এসে আদিবাসীদের দোকান। সো এটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা উপাসনালয়। আর আমরা যাচ্ছি আর ওর সামনের দিকে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আর একটা প্রতিমা বা মূর্তি। আমরা এখন আসলাম চাকমাদের মার্কেট বা বাজার বলে এটাকে। এখানে আর কি ওনাদের ব্যবহৃত বা তৈরিকৃত বিভিন্ন জিনিস পেয়ে যাবেন এখানে। এগুলো কি আপনারাই বানান? আচ্ছা আচ্ছা, আপনারা তো এখানেই থাকেন না? এখানেই কি আপনাদের বাসা আলাদা? আচ্ছা আচ্ছা, এটা জাস্ট মার্কেট আপনাদের। ডাব কত করে ভাই?
ষাট টাকা কেজি পারবে।
ষাট টাকা। আচ্ছা, তো এখানে পাহাড়ি ডাব, এই যে এখানে আনারস। আনারস কত করে? দশ টাকা। দেখেন, এগুলো তো পাহাড়ি আনারস না? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা চাষ করেন?
মিষ্টি হবে, মিষ্টি।
ও,
দেন কাটেন।
সম্পূর্ণ বড়ইটা বিশ টাকা। মানে গম থাইকো, মানে ভালো থাইকো,
গম থাকতো মানে গম দিয়ে আটা করবো নি।
গমতে গমতে।
গমতে গমতে।
কম থাকবো,